তুমি আমার কাছ থেকে টাকা নিছো, তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা?
টাকালা মোরে ঠিয়া তাকে নিয়ে নিয়ে জমাই আইস, আবার মোরে ঠিয়া তাকে সুদ নিস তুই।
এদিক ওদিক কি দেখছো? একটু তো হেল্পও করতে পারো। তুমি যদি এগুলো করো তাহলে তো আমি রান্নাটা বসাই দিতে পারি।
এত না কাজে হেল্পও করে দিবা হবে, তাড়াতাড়ি করেও পারিনি না। কোনো কিছু না তাড়াতাড়ি করে।
হ্যাঁ মা, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
ও মোকে রান্না করে দিল।
ও তোমার জামাই ও তো ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপছে সারাদিন। আমি সবার জন্য রান্না করছি সারাদিন ধরে। তোমার জামাই ও করবে মেয়েদের কাজ, হয়ে গেছে। ও সারাদিন মোবাইল টিপতে টিপতে দিন শেষ, তো আমাকে আবার হেল্প করো। আবার জানো মা, আমি তোমার সাথে কথা বলছি আর রান্না করছি, আর বড় বড় চোখ করে তাকায় আছে একদম। হুম,
রান্না বান্না হয়ে গেলে কমপ্লিট সব। আর তোর যদি ফোন করা হয়ে যায় চ খাওয়া হবে।
খাবো না আমি এখন,
কেন ফের খাবা নাইস?
খিদা নাই এখন।
তোর আবার কি হলো কাঁপিস কেন?
কি হয় মানে? মুখটা আদর করে নিয়ে যাবা হবে, ভাত খাবা? ভাত নিজে নিজে একা একা গিললো,
তা তুই এতগুলো তুই বলে খাবা নাইস?
খাবো না বললে হলো? নিজে।
ইয়া টুম্পা, আজকে যখন বাজারে গেলাম না, তো তোমার বাবার সাথে দেখা হলো, মানে আমার শ্বশুরের সাথে।
হুম
তো ওখানে বললো বাবা যে সোমবার, তিন দিন পর সোমবার যেতে বলছে বাড়িতে, বুঝলা?
হুম হুম
তো যেতে হবে, রেডি থাকো। এবার যে যাবো বাবার জন্য কিছু নিয়ে যেতে হয়, এবার জামা বা শার্ট কিছু নিয়ে যেতে হবে।
হুম
হ্যাঁ
হুম হুম।
আচ্ছা।
ওই শোনো না, বলছি তুমি যখন বাজার যাবা তখন একটু পাঙাশ মাছ নিয়ে আসো তো, কবে থেকে খেতে পারি না। একটু পাঙাশ মাছ নিয়ে আসবে, আজকে পাঙাশ মাছের তরকারি করবো। আর শোনো না, আজকে ললিতার সাথে একটু দেখা হয়েছিল বুঝলা, তো ওরা বলছিল কি যে দীঘায় যাবে, তো বললাম যে আমি শুনি তারপরে বলছি।
হুম
তো তুমি কি বলছো, দীঘায় যাবা?
হুম
দীঘায় যাবা?
কি ব্যাপার, আমার কথা কি কানে যাচ্ছে না তোমার? তখন থেকে যে বলে যাচ্ছে কথাগুলো কানে ঢোকে না। সব সময় মোবাইল আর সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে। এই সংসারে তো আমার কোনো দামই নাই, আমার কথার কোনো ভ্যালুই নাই। তুমি যদি সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকো তাহলে মোবাইলটাকে বিয়ে করে নিতে পারো, আমাকে কি জন্য বিয়ে করলা? এ নাও, বিয়ে কর না, বিয়ে কর না।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
টুম্পা, আরে বাজার করে আনো।
হ্যাঁ হ্যাঁ,
আরে তোর যে মই ছশো টাকা নিয়ে আনো, আরে না ছশো টাকা,
কি ছয়শো টাকা? তোর নাম ওই ষোলোশো টাকা পাম।
ষোলোশো টাকা। টুম্পা মোক ছশো টাকা দে তো, মোর না খুচরা নিচ্ছে, এটিএম থাকি তো পরে উঠাই দিম দে, কালকে দে মই।
হ্যাঁ, কবে দিব? দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ সুখেন্দা নিয়ে যা। তোর ঠিনা মই ছশো টাকা নিয়ে আনু, ভালো করে মনে করে, হ্যাঁ না ধর।
মোর ভালো করে মনে আছে। ছয়শো টাকার কি সুদ নাই?
কি ছশো টাকা সুদে আসলে ষোলোশো টাকা হয়ে গেল তিন দিনে? টাকালা মোরে ঠিনা থাকি নিয়ে নিয়ে জমাই আইস, আবার মোরে ঠিনা থাকি সুদ নিস তুই?
আমি যেখান থেকে টাকা নেই না কেন, তুমি আমার কাছ থেকে টাকা নিছো, তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা।
বাপ রে, সুদে সুদ, সুদে সুদ, তার উপর সুদ, একদম চক্রবৃদ্ধি সুদও পারিবা না তিন দিনে তবে সুদ হয়।
হ্যাঁ, এটা বইয়ের সুদ। আরে হ্যাঁ ঠিক, টাকা আছে তো ঠিকঠাক। ও বাজারটা,
বাপ রে, বউয়ের ঠিনা থাকি কেউ টাকা নে, এত সুদ দিলে কি শেষ সর্বনাশ।
বাহ ভাতার বাহ। আগে তো ভালোই রাত জাগে জাগে কথা বলতা, আর এখন তো কথা বলার ইচ্ছাই করে না। এই ছেলেগুলো না একই রকম, প্রেম করার সময় রাত জাগে জাগে কথা বলতো, আর যেই বিয়ে হয়ে যাবে তখন খালি নাক ডাকে ডাকে ঘুমাবে।
আরে এখন তো আমাদের বিয়ে হয়েছে, আমরা তো সবসময় একসাথেই থাকি। আজকে কি রান্না করছিল?
আজকে আমি ডাল, মাংস, চাটনি।
হ্যাঁ হুম, শোনো না, এখন না দেড়টা বাজে গেছে, এখন ঘুমিয়ে পড়ো।
হুম, না আমি আরো কথা বলবো, ফোন কাটবা না কিন্তু।
হ্যাঁ বলো, কি বলবা?